গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজছে 2টো, দেখতে পাচ্ছেন যে। তো আজকে আমি আর আমার শাশুড়ি বাড়িতে একা, আরিয়ানার বাবা ফ্ল্যাটে আছে। তো আমাদের দুজনে আজকে বাইরে থেকে খাবার খেতে খুব, মানে ঘরে রান্না করানো যদিও বৌদি একদম সব কিছু করে দিয়ে চলে গেছে, দিয়ে হঠাৎ করে আমাদের ইচ্ছা হয় যে আমরা একটু বাইরে থেকে খাবার খাবো। তো কী কী খাবার খাবো, তো বাড়িতেই অর্ডার করে নিয়েছি, বাইরে গরমে কে বেরোবে, কী খাবার খাবো দেখবেন। চলো মামুনি আনবক্সিং করো। এটা হচ্ছে, এটা চিকেন তন্দুরি কাবাব মনে হয়,
মনে হচ্ছে কেমন ড্রাই ড্রাই লাগছে।
হ্যাঁ। আর শাশুড়ি বৌমার ডেট হয়েছে ঘরে। বাহ, এর সঙ্গে কোনো চাটনি দেয়নি? হ্যাঁ দিয়েছে, হ্যাঁ এই যে, বাহ কি সুন্দর ইয়েগুলো দিয়েছে।
বুঝছে? হুম। তো তোকে লেগ পিস দিই, হ্যাঁ, লেগ পিসটা খাচ্ছি।
তুমি ভালোই মাপে মাপে বুঝে ওই মা ওরা বুঝে গেল কি করেছে, আমরা দুজনই আছি, দুজনে দুজনে।
ও, লেগ পিস আবার আছে।
বাহ বেশ দেখে লোভ লাগছে ভালোই। আমরা আজকে খাবো আর ছেলে আর বাবা দেখবে ওখান থেকে, ভালোই এরা এনজয় করছে একা একা। চলো স্টার্ট করি।
চল।
তো লেমন গ্রাস থেকে অর্ডার করেছিলাম এটা, খেয়েছি। কেমন সত্যি?
দারুণ টেস্ট, খুব সুন্দর,
আমি আসানসোলে খেয়েছিলাম, কিন্তু দুর্গাপুরে আমি কখনো খাইনি, আজকে অর্ডার করলাম।
খুব সুন্দর।
দারুণ। চলে এসেছি আমরা মেন কোর্সে, Schezwan fried rice, chicken fried rice, আর ওটা হচ্ছে বাটার মশলা, চিকেন বাটার মশলা। তো এবার এইটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওইটা খেয়েই তো পেট ভরে গেছে আমাদের দুজনের, তো এইটা মানে কতক্ষণ দুজনে খাবো ভাবছি, খেয়েই যাবো।
পিস দেবো?
হ্যাঁ কি আছে গো?
লেগ পিস আছে, এরকম পিস আছে।
খাওয়া শেষ হলো, পেটটা জাস্ট পুরো ভরে গেছে। কখনো কখনো তো ইচ্ছা করে না শাশুড়ি বৌমা মিলে একটু পার্টি করি, তো ওই জন্য আজকে আমাদের দুজনের ইচ্ছা করলো বাড়িতে বসে বসে একা একা কি করব, ভাল লাগছে না, তো ওই জন্য আমরা খাবারটা খেয়ে না। আর খাবার সত্যি খুব সুন্দর করেছিল, মানে এমনি তো করেও খুব সুন্দর। দুর্গাপুরেরটা খাওয়া হয়নি আমার, আসানসোলেরটা খেয়েছিলাম, তো এটা বেশ ভালোই লাগলো। তো টাটা, আমাদের লাঞ্চ শেষ।